প্রত্যঙ্গের আমল, যেটা অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু রকাউ ওয়াসজুদু, হে ইমানদারগণ, তোমরা রুকু করো, তোমরা সিজদা করো। তাহলে রুকু করতে হলে আপনাকে মাথাটা নোয়াতে হবে, সিজদা করতে হলে কপালটা মাটিতে স্পর্শ করতে হবে, ঠেকাতে হবে। এটা যদি আপনি না করেন হবে? এটা হলো অঙ্গ প্রত্যঙ্গের আমল। সহজ ভাষায় বুঝায় দিই, আপনি হজ করবেন, মুরব্বীর অনেক টাকা, তো খালিদ হজ এজেন্সির কাজ করে, তো 10 লাখ টাকা জমা দিয়েছে, হজে যাবে। তো হঠাৎ করে রাজনৈতিক ব্যস্ততা অথবা তার পারিবারিক ব্যস্ততা, এমন একটা ব্যবসার ব্যস্ততা বেড়ে গেল। খালিদকে বলছে, বাবা ইমাম সাহেব, আমি তো যেতে পারছি না, 10 লাখ কেন, আমি 10 কোটি দিব, আমার হজটা করে দিও। জীবনে কোনোদিন তিনি হজ করেননি। বলেন তো হজ হবে? হজ করতে হলে তাকে যেতে হবে, বাইতুল্লাহ তাওয়াফ করতে হবে, তাকে ইহরাম বাঁধতে হবে, তাকে সাফা মারওয়া সাই করতে হবে, তাকে মুজদালিফায় আরাফায় অবস্থান করতে, আরাফায় অবস্থান করাটাই হলো হজ। মিনায় যেতে হবে, তাকে মাথা মুন্ডন করতে হবে, জামরায় পাথর নিক্ষেপ করতে হবে। কিচ্ছু করলো না, 10 লাখ কেন, 10 কোটি বিলিয়ন মিলিয়ন টাকা দিলেও তার হজ কবুল হবে না। এটা হলো অঙ্গ প্রত্যঙ্গের আমল। এই পাঁচটি জিনিসের সমন্বয়কে বলা হয় ঈমান।